আসসালামু আলাইকুম। দেখেন মদিনা শরিফের ছাতা, অনেকদিন পরে দেখতেছি যে কেমনে ছাতা বন্ধ হইতেছে, বন্ধ হওয়ার দৃশ্য দেখেন। কারণ এটা সবসময় বন্ধ করে না, এখন মাগরিবের আজান দিয়ে ফেলতেছে তো তাই সব বন্ধ করে ফেলতেছে। দেখেন সারা পুরা ছাতা বন্ধ করে ফেলতেছে। দেখেন কত সুন্দর দৃশ্য দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন সবগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যেতেছে। আজকে অনেকদিন পরে মদিনা শরীফের ছাতা বন্ধ হওয়ার দৃশ্য দেখলাম, আলহামদুলিল্লাহ। দেখেন আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাবে। দেখেন একবারে সব বন্ধ হয়ে যেতেছে, সব বন্ধ হয়ে গেছে একবারে, একবারে ফর্সা হয়ে গেছে, সব খালি হয়ে গেছে।